নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সাত পাকে নাকি বাধা পড়তে চলেছেন ভারতীয় দলের পেসার মোহাম্মদ শামি এবং tenis তারকা sania mirza. এই খবর কতটা সত্যি এবং এই খবরের জল্পনা যে চলছে সেই নিয়ে বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন টক টু বাংলার ইউটিউব চ্যানেল এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। sania mirza অবসরপ্রাপ্ত tenis তারকা এবং বহু বছর ধরে বহু খেতাব তিনি দেশকে এনে দিয়েছেন এবং আমাদের গর্ব sania mirza. সেই দিক থেকে আরেকজন মোহাম্মদ শামি, মোহাম্মদ শামিও কিন্তু আমাদের গর্ব, কারণ বহু বছর ধরে ইন্ডিয়ার হয়ে খেলছেন তিনি এবং ভারতকে এক এক একের পর এক ম্যাচে জিততে তিনি কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই দুই তারকাকে জড়িয়ে এবার জল্পনা সোশ্যাল মিডিয়ায়, তারা নাকি বিয়ে করতে চলেছেন। তাদের প্রাক্তন যে জীবন ছিল সেই জীবন কিন্তু দুজনেই এখন সিঙ্গেল। কারণ sania mirza আমরা জানি আগে শোয়েব মালিককে বিয়ে করেছিলেন, পাকিস্তানি ক্রিকেটার, পরবর্তীতে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে এবং sania mirza কিন্তু বর্তমানে অবসর গ্রহণ করেছেন তার tenis জগৎ থেকেও। সুতরাং সেই দিক থেকে sania mirza বেশ এখন ঝাড়া হাত পা কিছুটা। এছাড়া মোহাম্মদ শামি তিনি কিন্তু এখন প্রচণ্ড ফর্মে আছেন এবং তার যে প্রাক্তন স্ত্রী হাসিন জাহান, তার সঙ্গেও কিন্তু তার বিচ্ছেদ হয়ে গিয়েছে এবং আমরা জানি সেই বিচ্ছেদকে ঘিরেও কিন্তু বহু জল ঘোলা হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। কিন্তু সেই সমস্ত বিবাহ বিচ্ছেদ কাটিয়ে মোহাম্মদ শামিও এখন ফ্রি এবং সেই ক্ষেত্রে তিনিও সিঙ্গেল, সানিয়া মির্জাও সিঙ্গেল। সেই ক্ষেত্রে যে জল্পনা নতুন করে তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় সানিয়া মির্জার যে ফ্যানেরা এবং মোহাম্মদ শামির ফ্যানেরা কিন্তু আশা করছেন তাদের বিয়ে হতে পারে খুব শিগগিরই। এই নিয়ে যদিও কোনো তারকা মিডিয়ার সামনে এখনো মুখ খোলেননি, কিন্তু তাদের কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে কোথাও যেতেও দেখা যায়নি বা প্রকাশ্যে সামনাসামনি ঘুরতে যেতেও দেখা যায়নি। তাহলে কি নিতান্তই জল্পনা? আমরা সূত্র মারফত যা জানতে পারছি, সানিয়া মির্জার কিন্তু অত্যন্ত পছন্দের একজন প্লেয়ার মোহাম্মদ শামি। অবশ্যই হওয়াই উচিত, ভারতীয় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ এবং অত্যন্ত ভালোবাসার পেসার তিনি আমাদের। গত বিশ্বকাপে তার যে ভূমিকা ছিল তা কিন্তু অত্যন্ত স্মরণীয় এবং বিশ্বকাপে ওঠার ক্ষেত্রে, বিশ্বকাপের ম্যাচ পর্যন্ত ওঠার ক্ষেত্রে মোহাম্মদ শামি একটির পর একটি ম্যাচে যে বিধ্বংসী বল করেছেন তা অবশ্যই যে কারোর মন কেড়ে নেবে। সেই ক্ষেত্রে কি সানিয়া মির্জাও সেই তাকে মনে মনে পছন্দ করেছেন?
আমরা জানি না, তবে সোশ্যাল মিডিয়ার জগতে, সোশ্যাল মিডিয়ার জমানায় কিন্তু সবই সম্ভব। পরবর্তীতে আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে মিডিয়া কিন্তু কথা বলেছিল sania mirza র বাবার সঙ্গে, কিন্তু তখন তিনি কি জানালেন? তিনি জানালেন যে sania mirza এবং মোহাম্মদ শামির মুখোমুখি কোনোদিন নাকি দেখাই হয়নি, সেই ক্ষেত্রে তাদের সম্পর্ক সে তো অনেক দূরস্থ। সুতরাং এখনো পর্যন্ত যা খবর, sania mirza এবং মোহাম্মদ শামিকে কেন্দ্র করে যে জল্পনা তৈরি হয়েছিল তা কিন্তু নিতান্তই জল্পনা বলে এখনই ধরে নেওয়া যায়। পরবর্তীতে অবশ্য কি হবে আমরা কেউ জানি না, তবে অবশ্যই নজর রাখবো সেই সমস্ত খবরে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।